বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সবাই ভালো আছেন। আমি দিনাজপুর থেকে বলছিলাম, দিনাজপুর জেলার চিরিরবন্দর থানা থেকে বলছিলাম, দক্ষিণ সুখদেবপুর গ্রাম থেকে। তো আমি লতি চাষ নতুন, আসলে আমি নিয়ে আসি রাজীব ভাইয়ের কাছ থেকে যশোর। ওনার কাছ থেকে নিয়ে এসে চারার বয়স হচ্ছে দুই মাস তিন চার দিন, আজকে পাঁচ দিন সরি। তো দেখেন কি পরিমাণ লতি আসছে। এটা হচ্ছে রাজীব ভাইয়ের কাছ থেকে নিয়ে আসা যশোরের বিখ্যাত খাটো জাত। তো এই দেখেন আমার লতির অবস্থা। আপনারা যারা চাষ করতে চাচ্ছেন বা আগ্রহী, তারা এই জাতের লতিটা চাষ করতে পারেন। কারণ আমার প্রথমে জানা ছিল না যে এই দুই মাস পাঁচ সাত দিনের ভেতরেতেই এত পরিমাণ লতি আসে। দেখেন কি পরিমাণ লতি আসছে। তো ওনার কথা কাজের সাথে মিল আছে এবং যখনই ফোন দেই উনি রিসিভ করে কথা বলে। অন্য অন্যদের কাছে চারা নিলে হয়তো এই সার্ভিসটা আমরা নাও পেতে পারি। এই জন্য আপনারা দেখে শুনে বুঝে নিতে পারেন। দেখেন দুই মাস আজকে পাঁচ দিন বয়সের চারা কি পরিমাণ, আমি যদি পুরোটাই দেখাই, প্রত্যেকটা গাছেই মোটামুটি লতি আসছে। আসলে আমিও ধারণা করতে পারি নাই এত তাড়াতাড়ি লতি আসবে। তো মোটামুটি এই যে দেখেন আমার পুরো জমিটার অবস্থা। চারার বয়স কিন্তু দুই মাস পাঁচ দিন। এটা হচ্ছে যশোরের বিখ্যাত খাটো জাতের লতি, একমাত্র রাজীব ভাই দিয়ে থাকে। তো আপনারা যদি চান তাহলে ওনার কাছ থেকে নিয়ে আসতে পারেন। উনি খুব ভালো সার্ভিস দেয় এবং ওষুধ টষুধ যা আছে, যেটা কোন সময় লাগবে কি করতে হবে সব উনি বলে দেয়। এই যে আমার জমিনের অবস্থা, প্রত্যেকটা গাছেই কি পরিমাণ লতি আসছে। আমি যদি আরেকটু ঘুরে ঘুরে দেখাই ভালো করে আপনাদেরকে। কি অবস্থা, এটা কিন্তু মোবাইল দিয়ে ভিডিও করা। দেখেন কি পরিমাণ লতি।
এটা আমার জমি হচ্ছে আটচল্লিশ শতক, এখানে চারা লাগছে সাত হাজার দুইশো পিস। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।